অপেক্ষা করতেছিলাম যে আল্লাহ পাকের সেই ওয়াদা কবে আমরা পূরণ হতে দেখব। 3টা বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে চোখের পানিতে বুক ভাসিয়েছি, রাতের অন্ধকারে কান্না করে আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, সেজদায় পড়ে চোখের পানিতে জায়নামাজ ভিজিয়েছি, আল্লাহর কাছে ফরিয়াদ করেছি যে আল্লাহ, এই জালিমের পতনটা তুমি আমাদের চোখে দেখায়। এইভাবে হাজার হাজার আলেম ওলামা তাদের চোখের অশ্রুতে, হাজার মায়ের, হাজারো সন্তানের মা, হাজারো সন্তানের বাবা, এইরকম ভাবেই আল্লাহর দরবারে তারা ফরিয়াদ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মজলুমদেরকে হতাশ করেন নাই। আল্লাহ এই বাংলাদেশের শত বছরের ইতিহাসে, বাংলাদেশের গত 300 বছর ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত কোন স্বৈর শাসকের এমন পরিণাম ঘটে নাই শেখ হাসিনার যেই পরিণাম হয়েছে। এত বড় পরিণাম, দৃষ্টান্তমূলক পরিণাম, এত দোর্দণ্ড প্রতাপশালী দাপট সব তার পক্ষে, গোটা প্রশাসন মনের মতো করে সাজাইছে। প্রশাসনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব তার দলীয় ক্যাডার বাহিনী দিয়ে সব ভরে ফেলছে, সবকিছু করেছে, কিন্তু মাটি দিয়ে হেঁটে এই দেশ থেকে পালানোর রাস্তাও তার ছিল না, নদী দিয়ে সাঁতার কেটে যাবে সেই রাস্তাও তার ছিল না। সোজা এখান দিয়ে আকাশে উড়াল দিছে আর লাফ দিয়ে গিয়ে দাদা বাবার তলে গিয়ে পড়েছে। এইরকম পরিণাম আল্লাহ পাক ঘটায় দিয়েছেন। এইগুলি আলোচনা করা মূল উদ্দেশ্য না, মূল কথা হলো জুলুমের পরিণাম ভালো হয় না। যে যত বেশি জুলুম করে পরিণামটা তার তত বেশি ভয়াবহ হয়। কাজেই কাউকে যখন জুলুম করতে দেখবেন আর দেখবেন যে তার জুলুম করতেছে কিন্তু পাকড়াও আসতেছে না, অপেক্ষা করবেন যে পরিণামটা আরো ভয়াবহ হবে। পরিণাম ভয়াবহই হয়েছে। এখন আমাদের কাজ হলো দুটো, একটা হলো আমরা এই পরিণাম থেকে শিক্ষা গ্রহণ করব, ফাতাবিরু ইয়া উলিল আবসার, কেউ কখনো জুলুম করব না। জুলুমের পরিণাম খুব খারাপ হয়, ব্যক্তিগত পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, সামাজিক পর্যায়ে হোক। খবরদার, জুলুমের শিকার, জুলুম কাউকে করব না, কারো অধিকার হরণ করব না, পরিণাম ভালো হয় না। যারা ভবিষ্যতের শাসন কার্যে আসছেন বা আসবেন, আমি তাদেরকেও বলবো আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, শিক্ষা গ্রহণ করেন। আল্লাহর এই শিক্ষা এটা কিন্তু শুধু শেখ হাসিনার আওয়ামী লীগের জন্য না, আল্লাহ পাকের এই নীতি সবার জন্য সমান। বিশ্বাস না হয় আবার কোন শাসক শেখ হাসিনার মতো জুলুম করে দেখবেন, আপনার পরিণামও ভিন্ন কিছু হবে না।
সর্বশেষ কথা যে আমাদের এই দেশের ছাত্ররা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসা সকলে মিলেমিশে একাকার হয়ে তারা একটা দৃঢ় বন্ধন তৈরি করেছিল, সীসাটার একটা প্রাচীর তৈরি করেছিল। হাসিনা মনে করেছিল যে এটা পোলাপানদের প্রাচীর, পোলাপানরা দাঁড়াইছে গুলি করে ঝাঁঝরা করে দে, মেরে ফেল। কিন্তু একটা মারলে 10টা উঠে, 10টা মারলে 100টা উঠে। একটা দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা চিত্র দেখা যাইতেছে যে একজন পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে, দেখায় যে স্যার ওই দেখেন একটা গুলি করতেছি আমরা, একটা গুলি করলে একটা মরে আর একটা আহত হয়, আর কোনোটা লাগে না, সব দিকে আগে আসে। বুঝলেন না এই কথা? ওরা গুলি করে কি জন্য? যে একজন মরবে আর বাকিরা ভয়ে পালাবে, একজন মরবে আর সব বাকিরা ভয়ে পালায় যাবে, এই জন্য ওরা গুলি করে মানুষ মারছে। কিন্তু সে বলতেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, দেখেন যে একজনকে মারি একজনই মরে, আর কেউ এখান থেকে সরে না, বরং সবাই আরো আগে আসে। এটা সবচেয়ে আতঙ্কের জিনিস। তখনও যদি এরা বুঝতো যে এইটা তো আল্লাহ পাকের পক্ষ থেকে আবাবিল বাহিনী, যদি বুঝতেই তারা, তখনও তাদের পরিণাম এত খারাপ হতো না, এত দৃষ্টান্তমূলক হতো না। কিন্তু কথা হলো যে আসলে তো আল্লাহ পাক তাদের চোখকে অন্ধ করে দিয়েছেন, চোখকে অন্ধ করে দিয়েছেন, বিবেককে আল্লাহ ভোঁতা করে দিয়েছেন, বুঝতে পারে নাই। আসলে বুঝার মতোই ছিল, কিন্তু সে অহংকার এবং দম্ভের কারণে, জুলুমের কারণে আল্লাহ পাক তার অন্তর চক্ষুকে অন্ধ করে দিয়েছিলেন। এখন এই যে অভূতপূর্ব বিজয় অর্জিত হয়েছে, এদেশের মানুষের দায়িত্ব, কর্তব্য, আলেম ওলামাদের কর্তব্য, ইসলাম প্রিয় জনতার কর্তব্য হলো এই বিজয়টাকে ধরে রাখতে হবে। মনে রাখতে হবে এই বিজয়টা ইসলামের পক্ষের বিজয়। দেখবেন এই বিজয়ে যারা নেতৃত্ব দিয়েছে, যারা সংগ্রাম করেছে, এরা রাজপথে সংগ্রাম করেছে। আজানের সময় হয়ে গেছে, একটা ইউনিভার্সিটির ছাত্র ঢাকার রাজপথে তারা আজান দিচ্ছে, আর এক ছাত্র ইমামতি করতেছে। আন্দোলনের ছাত্ররা দীর্ঘ কাতার করে নামাজ পড়তেছে। নামাজ পড়ে বৃষ্টির মধ্যে ফরিয়াদের হাত উত্তোলন করে চোখের অশ্রু ছেড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে। তারা একদিকে চোখের অশ্রু দিয়েছে, একটু পরে আবার বুকের রক্ত দিয়েছে। যে জাতি একসঙ্গে দুইটা জিনিস দেয়, আল্লাহর কাছে চোখের অশ্রু দেয়, জালিমের বিরুদ্ধে বুকের রক্ত দেয়, পৃথিবীর কোন জাতি তাদেরকে পরাজিত করতে পারবে না।
কাজে এইটা আল্লাহর কাছ থেকে ফরিয়াদ করে ছাত্র জনতা রক্ত দিয়ে, চোখের অশ্রু দিয়ে বিজয় অর্জন করেছে। এ বিজয় কল্যাণের বিজয়, এ বিজয় ইনসাফের বিজয়, ন্যায় নীতির বিজয়, বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয়। এটা ন্যায় এবং ইনসাফের সাম্যের একটা রাজ কায়েম করতে হবে আমাদের। আর পূর্ণাঙ্গ সাম্য এবং ইনসাফ কায়েম হবে একমাত্র আল্লাহর দ্বীনের বিজয়ের মাধ্যমে। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত যুব।